Welcome friends, my YouTube channel Bangla Tech Bandhu. বন্ধু, আপনি কি মোবাইলের মাধ্যমে খুব সহজেই একটি Gmail account create করতে চান? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন Gmail account create করার সঠিক নিয়মটি। বন্ধুরা, আপনি জানবেন আজকের দিনে Gmail account একটি অত্যন্ত প্রয়োজনীয় মেথড, যার দ্বারা আপনি একটি স্মার্টফোনের সমস্ত features like apps, social media, Facebook, Instagram, X handle সমস্ত কিছুই অ্যাক্সেস করতে পারবেন একটি Gmail account আপনার যদি থাকে। বলতে পারেন Gmail account ছাড়া কোনো কিছুই সম্ভব না। তাই Gmail অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর আলাদাভাবে সেই Gmail অ্যাকাউন্টের আইডি এবং পাসওয়ার্ড আপনি একটি নোটবুকে লিখে রাখতে পারেন আপনার সুবিধার জন্য। সেক্ষেত্রে আপনার ওই Gmail অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড থাকলেই তবেই সমস্ত ডেটা রিকভারি করতে পারবেন। তো বন্ধুরা, আর সময় নষ্ট না করে এখন আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখব Gmail account create করার সম্পূর্ণ প্রসেসটি।
অ্যাট ফার্স্ট আপনার অ্যান্ড্রয়েড ফোনের Gmail অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। এখন বাঁদিকের কর্নারে যে তিনটি লাইন দেখতে পাবেন তার উপর ক্লিক করতে হবে। এরপর নিচের দিকে সেটিংসে ক্লিক করবেন। এখানে অ্যাড অ্যাকাউন্ট অপশানটিতে প্রেস করবেন। এরপর সেট আপ ইমেলের মধ্যে গুগল অপশানটিতে ক্লিক করলেই ইনফরমেশন চেকিং হবে কয়েক সেকেন্ডের জন্য। এবার Gmail অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য যে ইন্টারফেসটি খুলবে তাতে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে এবং ফর my self select করে নিতে হবে। আর যদি আপনার বিজনেসকে ম্যানেজ করার জন্য Gmail খুলতে চান তবে সেকেন্ড অপশানটিতে বেছে নিতে হবে। এখন ফর my সেলফের উপর ক্লিক করার পর আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম বা সারনেম টাইপ করতে হবে। তো আমি এখানে একটি নাম টাইপ করছি, ফার্স্ট নেমে অমিত এবং লাস্ট নেমে দাস। এরপর নিচে নেক্সট অপশানটিতে ক্লিক করতে হবে। এখন যে ইন্টারফেসটি শো হবে এখানে বেসিক ইনফরমেশন দিতে বলা হচ্ছে, যেমন ডেট অফ বার্থ এবং জেন্ডার। তো আমি ডেট অফ বার্থ এবং জেন্ডার মেল সিলেক্ট করে নিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর যে পেজটি ওপেন হবে তাতে আপনার Gmail অ্যাড্রেস চুজ বা পছন্দ করে নিতে বলা হচ্ছে বা নিজের পছন্দ মতো Gmail create করতে বলা হচ্ছে। তো এখানে আপনারা একটি Gmail অ্যাড্রেস ক্রিয়েট করে নেবেন এবং তারপর আপনাদের পছন্দ মতো পাসওয়ার্ড টাইপ করবেন। আর এই পাসওয়ার্ড মিক্সচার লেটার, নাম্বার আর সিম্বল দিয়ে স্ট্রং পাসওয়ার্ড দেবেন এবং নিচে চেকবক্সে টিক করে পাসওয়ার্ডটিকে দেখতে পারবেন। এখন এখানে ফোন নাম্বার অ্যাড করতে বলা হচ্ছে, তো আপনারা এই অপশানটিকে প্রথমে করতে পারেন কিংবা স্কিপ করে পরবর্তী সময়ে করতে পারেন। আর স্কিপ করার পর আপনার অ্যাকাউন্টটিকে রিভিউ করে নিতে পারেন। আর এই নিচে নেক্সটে ক্লিক করে গুগলে যে টার্ম কন্ডিশনগুলো আছে তা দেখে নেবেন এবং I agree অপশানে ক্লিক করতে হবে। এরপর কয়েক সেকেন্ড ব্রাউজিং হওয়ার পর Gmail সেটিং অপশানটিতে শো করবে আপনার ক্রিয়েট করা জিমেলটি। এছাড়া আপনি ক্রিয়েট করা জিমেলটির সেটিংস অপশানগুলি নিজের মতো করে সেট বা ম্যানেজ করে রাখতে পারেন। ফাইনালি আপনার ফোনের জিমেল অ্যাপটি থেকে আপনার তৈরি করা মেইল আইডিটি সিলেক্ট করলেই দেখবেন গুগল থেকে আপনাকে welcome message send করেছে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য।
Okay friends, Gmail account create করার এই সম্পূর্ণ প্রসেসটি যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তবে অবশ্যই ভিডিওটি ছাড়ার আগে একটি লাইক করে আপনার মূল্যবান কমেন্ট করতে পারেন। আর আপনি যদি আমাদের বাংলা টেক বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে আমাদের সাথে থাকবেন লেটেস্ট ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।